ভিডিওর শুরুতেই শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এই তো দেখতেই পাচ্ছ, চলে এসেছি আমার পাকঘরে মজাদার একটা রেসিপি তৈরি করতে। এখানে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, কচি লাউ পাতা, সর্ষে আর মিষ্টি কুমড়ার বিচি। এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে শিলপাটায় বেটে নিতে হবে। আমি শিলপাটায় এটাকে ভালো করে মিহি করে বেটে নিচ্ছি। আর সর্ষে কাঁচামরিচ একসাথে বেটে নিলে সর্ষে দিয়ে যতটাই জ্বালিয়ে ইচ্ছে রান্না করো কোনো তিতা লাগবে না। আমার বাটাটা প্রায় হয়ে গিয়েছে, এখন শিলপাটা থেকে তুলে নিচ্ছি। তবে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছ সবাইকে নমস্কার ও অনেক অনেক ভালোবাসা। শিলপাটায় বেটে রান্না করা যে কোনো রেসিপি খেতে অনেকটাই সুস্বাদু হয়। এই তো ইলিশ মাছটাকে এখন আমি একটা ছোট চামচ নিয়েছি, চামচের সাহায্যে এর আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই চামচ দিয়ে ইলিশ মাছের আঁশগুলো ছাড়াইতে খুবই সহজ। ইলিশ মাছটার আঁশ ছাড়িয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি মাছটাকে এখন কেটে নেব। আমি কিভাবে মাছটা কেটে নিচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। আর ইলিশ মাছ কাটা খুবই সহজ। আর ইলিশ হলো মাছের রাজা। যে কোনো রেসিপি যে কোনোভাবে রান্না করো ইলিশ মাছ দিয়ে খেতে খুবই সুস্বাদু হয়। ইলিশ মাছ পছন্দ করে না এমন খুবই কম মানুষ আছে। ছোট থেকে বড় সবারই ইলিশ মাছটা খুবই পছন্দের। আমি মাছগুলো একই রকম সাইজ করে সবগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই তো মাছটা আমি ধুয়ে নিয়ে এসেছি একটা কাঁসার প্লেটে। এখন মাছগুলো নিয়ে নিচ্ছি। আজ আমি কিভাবে লাউ পাতায় ইলিশ ভাপা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব সর্ষের তেল, আর দিয়ে দিব বেটে রাখা সরিষা, পেঁয়াজ, রসুন আর মিষ্টি কুমড়ার বিচি, সাথে কাঁচামরিচ।
এ পর্যন্ত দেখতে দেখতে যারা ভিডিওটি একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। দেখা যায় ভিডিও কমেন্টসের চেয়ে লাইক খুবই কম, কমেন্টস যদি হয় একশোটা, লাইক পরে সত্তরটা। আসলে আমরা অনেকেই দেখা যায় কমেন্টস করে আর লাইক দিতে ভুলে যাই, তাই তো ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে রাখলে আমরা হয়তো এই লাইকটা দিতে মিস করব না। এখানে আমি মাছগুলো মাখিয়ে নিয়েছি, মাখিয়ে কিছুটা সময় রেখে দেব। এখন এখানে আমি সুতা দিয়ে দিলাম প্লেটে। আর এই তো দেখতেই পাচ্ছ এখন কচি লাউ পাতাগুলো খুবই কচি। এখন সবগুলো লাউ পাতা আমি এভাবে বিছিয়ে নিচ্ছি। আমি আগে লাউ পাতাগুলো ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। সবগুলো এভাবে আমি বিছিয়ে নেব যাতে মশলাগুলো বের হয়ে না যায়। এখানে আমি অনেকগুলো লাউ পাতা নিয়েছি, কারণ যারা শাক খেতে পছন্দ করে না এভাবে ইলিশ ভাপা করলে দেখা যাবে চেটে পুটে খাবে। এই তো মেখে রাখা ইলিশ মাছগুলো আমি এখন সাজিয়ে দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ দিয়ে বাকি মশলাগুলো আমি এর ভিতরে দিয়ে দিলাম। এখন আবার আমি কচি লাউ পাতা আবার উপরে দিয়ে ঢেকে দেব। লাউ পাতা ইলিশ পাতুরি করা খুবই সহজ আর খেতেও খুবই সুস্বাদু হয়েছিল, কারণ আমি তো বয়সটা পরে দিয়েছি। এই তো দেখতে পাচ্ছ উপরে আমি আবার লাউ পাতাগুলো দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে দিয়ে সবগুলো এভাবে আটকে দিচ্ছি যাতে কোনো দিক দিকে মশলাগুলো বের না হয়ে যায়। আর নিচে যে সুতাগুলো দিয়েছি এখন সুতাগুলো দিয়ে চারপাশ এভাবে মুড়িয়ে এটাকে বেঁধে দেব। আমি চারপাশ এভাবে সুতা দিয়ে মুড়িয়ে বেঁধে দিচ্ছি। যখন এটা হয়ে যাবে সুতাটা পরে কেটে ফেলে দেব।
এই তো আমার বাঁধা হয়ে গিয়েছে। দেখতে পেলে বন্ধুরা কত সুন্দর করে এটাকে আমি বেঁধে নিলাম। এখন চুলায় একটা তাওয়া বসিয়েছি। তাওয়াটার উপরে এটাকে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি প্রথমে প্যানে ঢাকনা দিয়েছিলাম, কিন্তু এটা একটু উঁচু হয়ে থাকে, তাই তো ওটা চেঞ্জ করে স্টিলের থালা দিয়ে উপরে শিল দিয়ে ভাড়া দিয়ে দিলাম যাতে ইয়ারটা না বের হতে পারে। এই তো আমি দশ মিনিট পরে এটাকে উল্টে দেব। দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর হয়েছে। এখন অপর পাশটা আমি উল্টে দিচ্ছি। চুলার আঁচটা লো মিডিয়াম আঁচে রেখে এভাবে রান্না করে নিতে হবে, কারণ শাক পাতাটা মজে গিয়েছে, তাই তো এখন এটা নিচা হয়ে গিয়েছে বলে আরেকটা ঢাকনা দিয়ে দিলাম। এখন এভাবেই আমি পাঁচ মিনিট পরে পরে উল্টিয়ে উল্টিয়ে দিয়ে এটাকে রান্না করে নেব। কেমন হলো আজ আমার ইলিশ পাতুরি তৈরি করা? যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখতেছো, ভালো লাগলে আমার পরিবারে থেকে যেও, পাশে থাকা বেল বাটনটি অন করে দিও। এই তো আমার ইলিশ পাতুরি হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। আমি এখন লাউ পাতাগুলো সরিয়ে তোমাদের দেখাচ্ছি। উপরের যে পাতাটা একটু বেশি পুড়ে গিয়েছে সেটা ফেলে দিয়ে ভিতরের পাতাগুলো কিন্তু এই সর্ষে ইলিশের সাথে আমরা খেয়ে নিব। খুবই সুন্দর হয়েছে এবং লাউ পাতাগুলো খুবই সুন্দর সফট সেদ্ধ হয়ে গিয়েছে। এখন প্রত্যেকটা পাতায় আমি সরিয়ে ভাপাটা বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কালারটা কত সুন্দর। এরকম একটা ইলিশ ভাপা হলে গরম গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগবে। কেমন হলো ইলিশ ভাপা অবশ্যই কমেন্টস করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন রেসিপি বা কোনো নতুন ব্লগ ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করে।